আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। সারা আমেরিকায় সোমবার পালিত হল মেমোরিয়াল ডে। বার্ষিক এই ছুটির দিনে যুদ্ধে নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জানালো দেশবাসী। প্যারেড, দেশাত্মবোধক সঙ্গীতানুষ্ঠান এবং নানা আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। অনেকেই আবার প্রিয়জনের সমাধিতে যান। টেক্সাস রাজ্যের ওকলাহোমায় প্রচণ্ড ঝড়ে এবং রেকর্ড মাত্রায় বৃষ্টির কারণে অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছেন। আকস্মিক বন্যায় সেতু ও রাস্তাঘাট ভেঙে গিয়েছে এবং বন্যার পানিতে বাড়িঘর ডুবে গেছে। সবশেষে নোবেল পুরস্কার বিজয়ী গণিত শাস্ত্রের অসাধারণ প্রতিভাধারী John Nash মটর দুর্ঘটনায় নিহত হয়েছেন। তিনি একসময় schizophrenia রোগে ভুগছিলেন। দু হাজার এক সালে তার জীবনী নিয়ে তৈরি হয় এ বিউটিফুল মাইন্ড ছবিটি। ছিয়াশি বছর বয়সী ন্যাশ এবং তার স্ত্রী টেক্সাসের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.